আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে একটি আতঙ্কের নাম হচ্ছে ভূমিকম্প, যা কিনা কিছুদিন আগে হয়ে গিয়েছে এবং সামনের দিনেও নাকি এটা হতে পারে, আল্লাহ মাফ করুক। এখন কথা হচ্ছে, এই ভূমিকম্পকে পুঁজি করে বাংলাদেশের ভিতরে কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটর এআই দিয়ে ভিডিও বানিয়ে মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করতেছে। আমরা যারা এআই কন্টেন্ট বুঝি তারা কিন্তু এগুলো ভিডিও দেখলেই বুঝতে পারি যে এগুলা এআই কন্টেন্ট। কিন্তু যারা আছে আমার দাদুর মতো, যারা এই জিনিসগুলো বোঝে না, তারা কিন্তু খুবই আতঙ্কিত হয়ে যায় এবং তাদের যারা ছেলেমেয়েরা শহরের দিকে থাকে তারা কিন্তু এগুলা নিয়ে খুবই চিন্তায় পড়ে যায়। এখন কথা হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে ভূমিকম্প দিবে না কাদেরকে দিবে? তারা এই এআই ভিডিওগুলো বানিয়ে মানুষের ভিতরে কিভাবে গুজব ছড়ায় দেয়, মানুষের ভিতরে কিভাবে ভয় সৃষ্টি করে দেয়, আমি এইরকম একটা ভিডিও আপনাদেরকে দেখাই। দেখুন কিভাবে মানে ভিডিওটা বোঝা যাচ্ছে বিল্ডিংগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এখানে আবার সে টাইটেলে লাগিয়ে দিচ্ছে যে ইন্নানিল্লাহি।